শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। 1, 2, 3, 4।
Megastar.
1, 2, 3, 4।
Megastar দাদা।
নমস্কার। I swear, যদি এই সময় যদি আমার বুকটা চেয়ে কেউ দেখতো, বুঝতে পারতাম কতটা প্রাউড ফিল করছি, কতটা প্রাউড ফিল করছি আমাদের বাংলা ছবির দর্শকদের জন্য, বাংলা ছবির জন্য। আমাদের ইন্ডাস্ট্রি অনেক ভাই বোনেরা, ভাই বোনেরা বলছি, বন্ধুরা, ডিরেক্টর, প্রডিউসার এবং হিরোইনরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর মুহূর্ত তুলে দেওয়ার জন্য। আমি আমার রাইট থেকে শুরু শুরু করি। সায়ন্তিকা, thank you so much, it means a lot. Thank you so much, thank you, thank you, thank you. আমি বলছি, সায়ন্তিকার সঙ্গে যতবারই আমি নেচেছি আমি খুব ভয়ে থাকতাম, কারণ ও এত ভালো নাচতো বা নাচে এখনো, এখন দেখতেই পেলে সবাই। মানে ও যখন ওর সঙ্গে যদি গান হতো আমাকে এক্সট্রা রিহার্সাল করতে হতো, তখন সায়ন্তিকা আমার পাশে নাচছে। I am really happy and thankful to her. আমার 20 বছরটা কমপ্লিট হতো না যদি ও আজকে আমার সঙ্গে স্টেজে যদি না নাচতো। Thank you Sayantika, thank you.
Everyone give it up for Dev here! You all love Dev, right? So do I. Dev, তোমার সাথে পারফর্ম করে যে মজাটা আমি পেয়েছি সেটা আমি কারোর সাথে পারফর্ম করে পাইনি। I think he is one of the best dance partners that I could have had. এবং তোমার আজকে স্পেশাল দিনে you've made me a part of it. I'm obliged and I'm thankful to you. And everyone give it up for Dev once again. Thank you.
Sayantika, thank you so much. আর বাদিকে এখন পূজা, পূজা একবার ফোন করতে পূজা ফ্লাইট ধরে কালকে চলে এসেছে just to be a part of this thing. Thank you Puja. Puja আমার বলবো one of the most talented heroine I have work with and I am so glad that আজকে এখানে উপস্থিত হয়েছে। এটাও সত্যি কি আজকে 20 ইয়ার্স কমপ্লিট হতো না যদি আজকে পূজা স্টেজে না থাকতো। Thank you Puja, thank you so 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 much.
আমি একটা কথা বলতে চাই দেবকে, শিরায় শিরায় রক্ত, আমিও দেবের ভক্ত। We love you, Dev, and I'm so proud right now, কারণ আমিও এটা এই তোমার জার্নির একটা পার্ট হতে পেরেছি আজকে। আমারও এত প্রাউড ফিল হচ্ছে। As a friend I am so proud of you and আমি চাই যে এরকম আরও আরও এগিয়ে যাক এর জার্নি দেবের, এরকমভাবেই আপনারা সবাই ভালোবাসা দিতে থাকুন। Thank you and I love you all.
Thank you Puja, thank you so much. Nusrat, কি বলবো, মানে she is one of those fighter যাকে বলবো কে, লাইক যার সঙ্গে কাজ করে সবসময় Nusrat is always my best friend, like ইন্ডাস্ট্রিতে মানে ওর সঙ্গে খুনসুটি মজা সমস্ত কিছু। তো আমি নুসরাতকে ফোন করি এবং ও কিছু না ভেবে জাস্ট হ্যাঁ বলে দিয়েছিল। And thank you Nusrat, thank you so much, thank you for being part of this so called historical event. Thank you.
Three cheers for our very own megastar. Hip hip! Hip hip! Hip hip! Megastar বটে, কিন্তু বন্ধুর বন্ধু। Very, very, very good human being. We are very proud of you. We love you. We are very proud of you. তুমি মানুষটা দারুণ। Thank you, thank you.
Thank you Nusrat, thank you so much. শ্রাবন্তীকে বিশেষ ধন্যবাদ, কারণ ওর নিজেরও একটা ছবি রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী, এবং বুম্বাদাকেও। আমি কাঁদছি না, আমার চোখে ঘাম জমে আছে, কাঁদবো পরে। আজকে আমাদের emotional moment is emotional night, আজকে হয়তো রাত্রেবেলা কাঁদবো, এখন না। বাট হ্যাঁ, ওর নিজের ছবি প্রমোশন ছিল, আসার কথা ছিল না আজকে ওদের ইভেন্ট, বুম্বাদা ওয়েট করছে ওকে নিয়ে যাবে বলে, কিন্তু অনেকক্ষণ ধরে ধরে রেখেছে এবং সাপোর্ট করছে। It is not for Raghu Dakat only, এই সেলিব্রেশনটা বাংলা ছবিকে নিয়ে, বাংলা ছবি নিয়ে আমরা যে না উত্তেজনা এবং আমরা যে গর্ব করি, সেই আমার হচ্ছে এই ইভেন্টটা তার প্রতীক। তো সেটার জন্যই আজকে আমরা সবাই একসাথে হয়েছি, বা যারা এতক্ষণ পারফর্ম করছিলেন এবং যারা পারফর্ম করবেনও, তারা কিন্তু শুধু দেবের জন্য নয়, শুধু রঘু ডাকাতের জন্য নয়, একটা বাংলা ছবির সেলিব্রেশনের জন্য আমরা একসাথে এক মঞ্চে এসেছি। তা তোমার দেবী চৌধুরী খুব ভালো চলুক, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আমার থেকে ভালো চলুক, জীবনে যেন সব ভালো হোক তোমার। Thank you so much Shrabanti. বুম্বাদা, I love you বুম্বাদা। বুম্বাদা শুনছে আমাকে ব্যাক স্টেজে। বুম্বাদা thank you so much. বুম্বাদা এমন একজন মানুষ যাকে আমি যখন তখন ফোন করতে পারি, যে কোনো আবদার করতে পারি, এবং আমার মনে হয় কি এখন উনি লেজেন্ড হয়ে গেছেন। এবং thank you বুম্বাদা, তোমার কাছে যদি পৌঁছয় সারা জীবন তোমার কাছে এই ঋণটা মানে কৃতজ্ঞবোধ থাকলাম তোমার কাছে, তোমার এই অবদানের জন্য, আজকে সন্ধ্যের জন্য। Thank you so much Srabanti.
আমি প্রথমেই এটা বলতে চাই, একদম মনের কথা, 10 বছর পর স্টেজ শেয়ার করছি দেবের সাথে, তো এই সুযোগটা আমি কেন ছাড়বো? তো অলওয়েজ প্লেজার দেবের সাথে কাজ করা। দেব আমার খুব ভালো বন্ধু। আমরা 2009 থেকে জার্নি শুরু করেছি, প্রচুর হিট ছবি দিয়েছি একসাথে। অ্যান্ড যখনই দেব ডাকবে আমি নিশ্চয়ই চলে আসবো। And three cheers for Raghu Dakat! Hip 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 hip! Thank you so much. Thank you all. Love you all.
তোমার একটা ছোট জ্ঞান দিই, এই মঞ্চে যারা উপস্থিত আছে না তারা এক একটা লেজেন্ড কিন্তু। হ্যাঁ না, বোকা দিচ্ছি না, সিরিয়াসলি। জীবনে বড় হতে গেলে ওদের প্রণাম করতে হবে, আশীর্বাদ নাও।
না না, জোকস অ্যাপার্ট, আমার যে she is part of the team, তো পরে বলুন, but thank you so much যারা যারা এখানে এসেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে। আমি তোমাকে আটকাবো না, বুম্বা তো বহুত মারবে আমাকে। Thank you so much, thank you Nusrat, thank you so much Puja, thank you so much Puja, Sayantika, thank you so much Kishori, thank you so much.
Love you দাদা।